নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যেহেতু গরম পড়ে গেছে, তার জন্য আমি তোমাদের একটা অসাধারণ মেথি দিয়ে কাতলা মাছের রেসিপি তোমাদের দেখাবো। তো প্রথমে আমি হলুদ লবণ দিয়ে আর একটুখানি সর্ষে তেল দিয়ে মাছটা মাখিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে প্যান বসিয়ে দিলাম। এবার প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলো ভেজে নেব। মাছগুলি ভাজার পরে মাছগুলো উঠিয়ে নিয়ে এবার সেই তেলের মধ্যে আমি এই আলুগুলো ভেজে নিলাম। এবার এক এক করে কফিগুলো দিয়ে আমি ভেজে তুলে রাখব। এবার আবার একটুখানি সর্ষের তেল দিলাম। এবার এর মধ্যে আমি জিরা, একটুখানি কালো জিরা আর একটুখানি মেথি সোমবার দিয়ে এর মধ্যে হলুদ, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আর সামান্য মশলার ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে একটুখানি নেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি আধা চামচের মতো আদা বাটা দিয়ে নেড়ে নিচ্ছি।
আমি যে একটু টমেটো পেস্ট করে রেখেছিলাম একটা, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এবার সামান্য লবণ দিয়ে দিলাম। আমার মশলা কষানোর পরে যখন দেখব তেলটা বেরিয়ে এসেছে, তখন এক এক করে আলু ভাজা আর কপি ভাজাগুলো দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নেব। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে আবার কিছুক্ষণ আমি নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আন্দাজ মতো গরম জল দিয়ে দেব। আর গরম জলটা আমি একটু বেশি দেব, যেহেতু মাছটা আমি পাতলা রাখবো। এবার স্বাদ মতো একটুখানি সামান্য আমি চিনি দিয়ে দেবো আর একটুখানি আন্দাজ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার এটাকে দশ মিনিট হতে দেব, ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে নিয়ে দেখলাম ঝোলটা ফুটে এসেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছটাকে সেদ্ধ হওয়ার জন্য আবার আমি ঢেকে দিচ্ছি। আমি পাঁচ মিনিট আরও ঝোলটাকে হতে দেব, তার জন্য আমি ঢেকে দিলাম। তো পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার কাতলা মাছের এই পাতলা ঝোলটা কিন্তু হয়ে গেছে। তো আমি একটা পাত্রে নামিয়ে নেব। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।